আসছিলাম মার্কেটে, কারণ হচ্ছে এই ব্যাগটা কিনবো, মানির বাড়ি যাচ্ছি। প্ল্যান হলো আমাদের যে মানির বাড়ি যাব, তার জন্য। Hello everyone, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে রবিবার, সকাল থেকে আমি ভিডিও শ্যুট করিনি, কারণ সেরকম কিছুই ছিল না সারাদিনে তোমরা যে দেখবা একটা দেখার মতো কোনো ভিডিও, তার জন্যই শ্যুট করিনি। তো কালকে তো জানোই, কালকে বলেছিলাম যে আমার সারাদিনই মানে বাড়িতে থাকতে ইচ্ছা করছে না, কোথাও ঘুরতে গেলে ভালো হতো, এটা বলেই যাচ্ছিলাম। তো তার জন্য আজকে অনিমেষকে বললাম কোথাও আজকে নিয়ে চলো, কালকে তো ফাঁকি মেরেছো, হবে না, আজকে নিয়ে যেতেই লাগবে। তো তার জন্য বললো যে ঠিক আছে, দুপুরে একটু শুয়েছিলাম, তো বললো যে ঠিক আছে তাহলে দুপুরে একটু রেস্ট করে নাও, তারপরে বিকালবেলা কোথাও একটা ঘুরে আসবো। তো তার জন্য এখন বিকাল হয়ে গেছে, বিকাল বিকালই টাইম পাঁচটা বাজে। আর জানোই শনি রবি আমি হচ্ছে ছুটি পড়াই, মানে পড়াই না, ছুটি দিই। তো হচ্ছে তার জন্য আজকে হচ্ছে ছুটি, আর পড়াবো না। তো এখন হচ্ছে চা দেখলেই তুমি দুপুর খাবার, আর আমাদের কফি আর চা পুরো বিছানার মধ্যে চলে এসেছে, করে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে চটজলদি চা খেয়ে তারপরে আমি রেডি হব, যাব হচ্ছে ঘুরতে। কোথায় যাব এখনও আমরা কেউই জানি না, তো ভাবছি এদিক ওদিক যাবো, না হলে দেখি কোথায় যাই। তোমাদের সাথে তো পুরো ভিডিওটা শেয়ার করবোই, আর যদি ভিডিও পুরো দেখো তাহলে তো বুঝতেই পারবে যে আমরা যাচ্ছি কোথায়। আর একটা আজকে ভালো জিনিস হয়েছে কি বলতো, আমার মুখে যে আজকে এত গ্লো দেখছো, তার জন্য আজকে একটা ভিডিও সকালবেলা শ্যুট করেছিলাম। তো বাড়িতে ছিল না কেউ যে ভিডিও আমাকে করে দেবে ব্যাক ক্যামেরা দিয়ে, তো তার জন্য আমি হায়ার করেছিলাম বুনুকে। বললাম যে ভিডিওটা একটু করে দে, আমি করে আমি করছি এটা, ভিডিওটা সুন্দর করে তুলবি। তো ওটা ভাবছিলাম যে ভেবেছিলাম যে শর্ট বানাবো। তো আমি তো পুরো একদম মানে খুশিতেই আছি যে আজকে একটা ভিডিও আপলোড করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। কারণ আমার ভিডিওর মধ্যেই একজন কমেন্ট করেছিল যে তোমার স্কিন কেয়ার রুটিন কী আছে, সেটা সারাদিনের স্কিন কেয়ার রুটিন সেটা হচ্ছে তুমি তোমার ভিডিওতে আপলোড করো, চ্যানেলে আপলোড করো। তো তার জন্য করেছিলাম। তো দেখি বুনু আগের থেকে বলে রেখেছে যে কাজ করে দেবো, তার জন্য কিন্তু বকশিস চাই, তাও আবার পঞ্চাশ টাকা। যে ঠিক আছে করে তো দে, টাকাটা পরে দেখা যাবে। তো কি করেছে, ভিডিও করার আগে যে রেকর্ডিংয়ের যে একটা অপশান থাকে, টিপতে লাগে একটা বোতাম, সেটাই না টিপে আমাকে শুধু ক্যামেরার মধ্যে দেখিয়ে গেছে। তো আমি তো দুপুরবেলা যখন ভাত খাওয়া দাওয়া করে বিছানায় এলাম, শুলাম, তো ভাবলাম যে ভিডিওটা এডিট টেডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। তারপরে দেখি ভিডিও কোনো আপলোডই হয়নি, আর উল্টো আমার থেকে চেয়ে রেখেছে পঞ্চাশ টাকা বকশিস। তো বকশিস পাবে না কি পাবে আমার থেকে সেটা কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, তো স্কিনটা দেখছো খুব গ্লোয়িং করছে, এটা আবার আমি একটা ভিডিও আপলোড করে শ্যুট করে আপলোড করব তোমাদের সাথে। তো চলো এখন ফটাফট করে চা খেয়ে নিই, তারপরে রেডি হয়ে দেখি কোথায় যাওয়া যায়।
তো দেখো আমরা রেডিও হয়ে গেছি আর অনিমেষ বাইক নিয়ে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো পিসিমণি ডুকুকে বলছে এসো তুমি আমার সাথে ঘুম ঘুমু দাও, তার জন্যই ও দৌড়াদৌড়ি করছিল না ঘুরতে যাবে। তো দেখো ও আমার মতো ঘুরতে টুরতে যাওয়ার নাম শুনলেই প্রচণ্ড মানে আনন্দ পায়। তো আমরা গাড়িতে, আমরা মানে হচ্ছে ডুকু আর অনিমেষ উঠে গেছে, আমিও পরে উঠে গেলাম। আর দেখো এদিকে মেঘলা মেঘলা আকাশ, সেটাই দেখাচ্ছি তোমাদের। তো এই মেঘলা আকাশের মধ্যেই বেরিয়ে গেছি। তোমরা তো জানো আমাকে যে ওই বর্ষাকালে কখন বৃষ্টি আসবে সেই আশায় আমি বসে থাকি না, ছাতা নাও ব্যাগে বেরিয়ে পড়ি।
আসছিলাম মার্কেটে, কারণ হচ্ছে এই ব্যাগটা কিনবো, মানির বাড়ি যাচ্ছি। প্ল্যান হলো আমাদের যে মানির বাড়ি যাব, তার জন্য ব্যাগটা কিনতে এসেছিলাম। তো এখন কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি মানির বাড়ি। ভাবছিলাম যে এদিক ওদিক ঘুরতে যাব, তারপরে ভাবলাম না অনেক দিন ধরে মানির বাড়ি যাওয়াও হয় না, তো জায়গা ওখানে। আর ওইদিকে সবার মানে মামা বাড়ি ওইদিকে সবাইকে দিয়েছি ব্যাগ, তো তার জন্য মানিকে না দিলে কেমনই লাগে। আর যেতে যেতেই মানে মনে মনে তো ভাববে কি আমার জন্য ব্যাগ নিয়ে আসবে। তো মার্কেটে এসেছিলাম, মার্কেট থেকে একটা ব্যাগ নিয়ে নিলাম। ব্যাগটা দেখো খুবই সুন্দর হয়েছে। আর মানি বেশি রংচঙা জিনিসপত্র পছন্দ করে না, তার জন্য এই কালারটাই নিয়েছি। তো চলো মানির বাড়ি গিয়ে তারপরে একবারে তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি।
তো ঢুকে গেছি মানির বাড়িতে। তো দেখো আমি না বুঝতেই পারি না যে আমাকে চশমা পরে দেখতে তোমাদের বেশি ভালো লাগে না চশমা ছাড়া, তার জন্য মাঝে মাঝে চশমা পরেও ভিডিও করি, আবার মাঝে মাঝে আবার খুলে রাখি। তো ওখানে দেখো ভাই বসে আছে, ওরা জানেই না যে আমরা আজকে যাব। আইডিয়া করেছিল যে সানডে অনিমেষের ছুটি থাকে তো যেতেও পারি। তো লাস্টে তো আমি ফোন করেছিলাম যে কোথায় আছো, মানে শুনে নিলাম ওদেরও তো কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকতে পারে। তো বললো না বাড়িতেই আছি, আয় আয় করছিল। তো হঠাৎ করে ঢুকে গেছি, ওরাও খুব খুশি হয়ে গেছে। আর দেখো এখানে টিভিতে আমারই ভিডিও চলছে। তো ভালোই লাগে না নিজস্ব একটা মানে ভিডিও টিডিও যদি অন্য বাড়িতে মানে অন্য কারোর বাড়িতে নিজের একটা ভিডিও দেখলে অন্যরকমই একটা ফিলিংস হয়। তো এখানে ডুকু আর মানি গেছে দোকানে কি কি আনতে না আনতে। আর ও মানি বাড়ি গেলে হাঁস দেখতে খুব পছন্দ করে। ও মানির বাড়ির সামনে একটা পুকুরের মতোই আছে, তো ওখানে অনেকগুলো হাঁস থাকে, তো ওগুলো দেখতেই গেছে। আর তো টিফিন টিফিন খাওয়া দাওয়ার পর এখানে দেখো মানি দিয়েছে আঙ্কেল চিপস, সেটাই বলছে খুলে দাও খুলে দাও, আর গান চালিয়ে দিয়েছিল হোম থিয়েটারে, ওটাই এনজয় করছি আমরা সবাই। তো আজকের দিনটা এরম করেই কাটলো। তারপরে বেরিয়ে পড়লাম, বেশি রাত করলাম না কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আটটা সাড়ে আটটার মতো বাজে, অনেক দূর যাই যেতে হবে, তো তার জন্য বেরিয়ে পড়লাম। আর আজকের ভিডিও এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও।